আজ এমন একটি ছোট তাসবিহ দোয়া আপনাদের সামনে তুলে ধরব, যে তাসবিহটি, যে ওজিফাটি বা যে দোয়াটি যদিও ছোট, কিন্তু এর ফজিলত অনেক বড়। এর বদলায় আল্লাহ তাআলা এত বেশি নিয়ামত দান করেন যা পেয়ে বান্দা সন্তুষ্ট হয়ে যায় আর বলতে বাধ্য হয়, হে আল্লাহ বস করুন, বস করুন, আর লাগবে না, আমি একদম সন্তুষ্ট হয়ে গেছি। ইমানের স্বাদ তারই নসিব হয় যে আল্লাহকে রব মান্য করে আর আল্লাহর উপর সন্তুষ্ট থাকে, ইসলামকে নিজের জিন্দেগির দস্তুর মেনে রাজি হয়ে যায় আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জিন্দেগির জন্য ওসওয়া, নমুনা এবং রোল মডেল ভেবে রাজি হয়ে যায়। এটা বলা অনেক সহজ যে আমি রব তাআলার উপর রাজি, কিন্তু যখন কোনো কষ্ট আসে, কোনো বিপদ আসে, তখন মুখ থেকে কি বের হয়? এই কষ্ট বিপদের ফয়সালা তো আল্লাহর তরফ থেকেই হয়। যদি চাহিদা মোতাবেক কোনো কিছু না পান, তখন মুখ থেকে কি বের হয় একবার চিন্তা করুন। তারা কেমন লোক ছিল যাদের উপর নানা ধরনের বিপদ আসতো, নানা ধরনের পেরেশানি আসতো, আর তারা মুস্কি হেসে বলে দিত, লাজ্জাতি ওয়া রাহাতি ফিমা কুদ্দিরা আলাই, আমার জিন্দেগির আসল মজা, শান্তি এটাই যে যা আমার রব আমার জন্য ফয়সালা করেছেন তা আমার জন্য খুবই ভালো করেছেন। আজ যে তাসবিহ বা দোয়াটির কথা বলবো, সে দোয়ার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এই কালিমা আল্লাহর কাছে এতই পছন্দনীয় যে যে এটা করবে, যে এটা পড়বে, তার প্রথম পুরস্কার হলো এই মোবারক দোয়াটি পড়ার সাথে সাথে তার জীবনের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। যে কেহ মজলুম, অত্যাচারিত, আর সে যদি ভয় করে তার উপর কেউ অত্যাচার করবে, এই দোয়াটি পড়ে নেবেন, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে সেই অত্যাচারের, অত্যাচারী ব্যক্তির অত্যাচার থেকে নাজাত দান করবেন। কতই না সুন্দর সে কলমা, সেই দোয়া, যা পাঠ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দেন, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি তার জন্য শাফাআত করব। চতুর্থ নিয়ামত হলো ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে বলে আল্লাহর পেয়ারা হাবিব সুসংবাদ দিয়েছেন। পঞ্চম ফজিলতের কথা বলেছেন, আনা যাঈম লা আখুযান্না বিয়াদিহি হাত্তা উদখিলাহুল জান্নাহ, অর্থাৎ আমি জামানতদার, আমি আমার হাতে হাত ধরে সেই ব্যক্তির হাত ধরে তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেব। সুবহানাল্লাহ, কতই খুশ নসিব তারা যারা এই দোয়া পড়বে। তারা যতক্ষণ জান্নাতের নিয়ামত পাওয়ার পর নিজ মুখে বলবে না রদিতু ইয়া রব, রদিতু ইয়া রব, হে আমি, হে আল্লাহ, আমি রাজি হয়ে গেছি, আমি সন্তুষ্ট হয়ে গেছি, আমি আসুদা হয়ে গেছি, সে সময় পর্যন্ত আল্লাহ তাকে নিয়ামত দিতেই থাকবেন। আর সে মহামূল্যবান তসবিটি, সে মহামূল্যবান দোয়াটি হলো রাদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া বিল কুরআনি হাকামান ওয়া ইমামা। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমার রব, তাই আমি রাজি, আমি খুশি। ইসলাম আমার ধর্ম, তাই আমি খুশি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী, তাই আমি অত্যন্ত খুশি। আর কোরআন আমার হাকিম এবং আমার ইমাম, তাই আমি খুশি, আমি রাজি। আল্লাহ তাআলা প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায় অন্তত তিনবার তিনবার এই দোয়াটি, এই জিকিরটি, এই তসবিটি পড়ার তৌফিক দান করুন। আমিন।